আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ইউনিয়ন পরিষদে সচিব পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে দেখে দেওয়ার চেষ্টা করব যে আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে এবং শিক্ষাগত যোগ্যতা কী, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি ইউনিয়ন পরিষদে সচিব পদে নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা 60টি। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আবেদনকারীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। প্রার্থীর বয়স 4 এপ্রিল 2024 তারিখে অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে কিন্তু 32 বছর হলেও গ্রহণযোগ্য হবে। জেলা প্রশাসক চাঁদপুর বরাবর আবেদন করতে হবে। আবেদন ও আবেদন ফি 15 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কিন্তু অনলাইনে জমা দিতে হবে। আগামী 4 এপ্রিল তারিখ 10টা থেকে 30শে এপ্রিল বিকাল 5টা পর্যন্ত অনলাইনের মাধ্যমে ডাকযোগে প্রেরিত সকল আবেদন কিন্তু বাতিল মর্মে গণ্য হবে। অর্থাৎ এই আবেদনটা কিন্তু অনলাইনে করতে হবে। এখন জানাবো যে আবেদন ফি কত টাকা। অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি এবং স্বাক্ষর কিন্তু আপলোড করতে হবে। এক্ষেত্রে রঙিন ছবি আপলোড করতে হবে। আবেদন ফি বাবদ 200 টাকা আর টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ সর্বমোট 223 টাকা কিন্তু 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। কেননা আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই কিন্তু গৃহীত হবে না। অর্থাৎ 72 ঘন্টার মধ্যে কিন্তু টাকা জমা দিতে হবে। জমা না দিলে কিন্তু আবেদন বাতিল করা হবে।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু শুধুমাত্র সচিব পদে আবেদন করতে পারবেন। আর অবশ্যই শিক্ষাগত যোগ্যতা কিন্তু স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। পদের সংখ্যা মোট 60টি। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা। এছাড়াও আরও অন্যান্য ভাতাদি রয়েছে। ইউনিয়ন পরিষদ কর্তৃক 25% এবং সরকার কর্তৃক 75% বেতন প্রাপ্য হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু শুধুমাত্র চাঁদপুর জেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদে শূন্য পদ রয়েছে, সেসব জেলার বাসিন্দারাই কিন্তু আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।